মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরিফের চাবি তুলে দিয়েছিলেন যার হাতে। হিজরতের আগে প্রতি সোমবার ও বৃহস্পতিবার কাবা শরীফের দরজা খোলা হতো। এই দুই দিন লোকেরা আল্লাহ তাআলার ঘরে প্রবেশের সৌভাগ্য লাভ করত। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবায়ে কেরামকে নিয়ে বাইতুল্লাহ শরীফে প্রবেশ করতে চাইলেন। বাধা হয়ে দাঁড়ালেন কাবার চাবির দায়িত্ব পালন করা উসমান ইবনে তালহা। তিনি তখনও মুসলমান হননি, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মক্কার অন্যান্য অমুসলিমদের মতো স্বভাবসুলভ শত্রুতার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেদিন তিনি কাবার চাবি দেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের সঙ্গে উসমানের বাধা মেনে নিলেন। সেই সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসমান, একদিন তুমি এই চাবি আমার হাতে দেখতে পাবে, আমি তখন যাকে ইচ্ছা তাকেই চাবিটা দেব। এরপর অনেক দিন কেটে যায়। উসমান ইবনে তালহা এক সময় ইসলাম কবুল করেন। এরপর মক্কা বিজয়ের দিন মক্কার সবকিছুই যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীনে ছিল, তিনি তখন উসমানের কাছে কাবা শরীফের চাবি চাইলেন। বরকতময় সেই কাবা শরীফের চাবি সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দিলেন উসমান। চাবি নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে বাইতুল্লাহ শরীফের দরজা খুললেন। ভেতরে প্রবেশ করে দুই রাকাত নামাজ আদায় করলেন। বাহিরে তখন অপেক্ষমান জনতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হওয়ার পর সবাই সীমাহীন কৌতূহল নিয়ে তাকিয়ে রইল তার দিকে। কার হাতে দেওয়া হবে পবিত্র কাবা শরীফের এই চাবি? কে পাবে এই মোবারক দায়িত্ব? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন সেখানে। তারা দুইজনেই চাবি পাওয়ার আকাঙ্ক্ষা করছিলেন। এমনকি তারা এই ব্যাপারে আবেদনও করেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কিন্তু না, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন উসমান ইবনে তালহাকে। তিনি তার হাতে কাবা শরীফের চাবি তুলে দিলেন। তারপরে বললেন, এখন থেকে এই চাবি তোমার বংশধরের হাতেই থাকবে, একেবারে কিয়ামত পর্যন্ত। তোমাদের হাত থেকে এই চাবি কেউ নিতে চাইলে সে হবে জালিম। সেই ধারা এখনও চলমান। ইসলাম পূর্ব জাহিলি যুগ ও ইসলাম পরবর্তী যুগে পবিত্র কাবা শরীফের চাবির রক্ষক উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধররা।
তাদের কাছ থেকে চাবি নিয়েই বিভিন্ন সময় সৌদি আরবের বাদশাহ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ পবিত্র কাবা ঘরে প্রবেশ করে থাকেন। তারাই কাবা শরীফের দরজা খুলে দেন। বর্তমানে সাহাবী হজরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একশত আটতম উত্তরসূরি শায়খ সালেহ আল শাইবা তিনি কাবা শরীফের চাবি সংরক্ষণের দায়িত্ব পালন করছেন। চোদ্দশো বছর পরেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ওয়াদা বহাল আছে এখনও। এখনও ওই বংশের কাছেই কাবা শরীফের চাবি থাকে। শায়খ সালেহ আল শাইবা ওই বংশের সবচাইতে বয়স্ক ব্যক্তি, তাই তিনি এখন পালন করছেন কাবা শরীফের চাবি সংরক্ষণের দায়িত্ব।